খঞ্চি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, খঞ্চি মিলন বীথি ক্লাব পরিচালনা। এই পুজো 50 বছরে পদার্পণ করছে, তার আজকে শুভ সূচনা, খুঁটি পূজা আরম্ভ। সেই উপলক্ষে আমাদের সকল সদস্যবৃন্দ, গ্রামবাসীবৃন্দ সবাইকে আমার সম্মান, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই যে পুজো হলো তার দু চারটা কথা বলছি। যিনারা এই ক্লাবের প্রতিষ্ঠা করেছিলেন তিনারা অনেকেই হয়তো ক্লাবে অতীত হয়ে গেছেন, অনেকেই হয়তো জীবিত আছেন। সবাইকে আমার শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা রইল। আমরা বর্তমানে যারা ক্লাব কমিটি, পূজা কমিটি, গ্রামবাসীবৃন্দ, গ্রামের কমিটিবৃন্দ আছেন, তারা সবাই এই পুজোটাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। আমরা চাই এই পুজোটা চেষ্টা করুক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও সুন্দরভাবে। এবং এই পুজোর আমরা যে এবছরে যেসব অনুষ্ঠান সূচি রেখেছি, আমরা এই প্যান্ডেলে তার পুরনো যেসব স্মৃতি আমাদের হারিয়ে গেছে আমাদের মন থেকে, সেই সব স্মৃতিকে আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং আমরা সবাইয়ের সহযোগিতা কামনা করি।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমার নাম শ্রী নারায়ণচন্দ্র জানা, মিলন বীথি ক্লাবের সভাপতি।
খঞ্চি মিলনবীথি সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসবের আজকে খুঁটি পুজো হলো, 50তম বর্ষ। আমাদের পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার ব্লকের খঞ্চি গ্রাম, এই গ্রামের মিলনবীথি ক্লাবের খুব ঐতিহ্যপূর্ণ একটি ক্লাব। প্রায় 75 বছর, 75তম বর্ষে আমরা পদার্পণ করেছি ক্লাব এবং পুজোটা আমাদের 50তম বর্ষ। আমরা এই ক্লাবের সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপুজোর আজকে আমরা খুঁটি পুজো উদ্বোধন করলাম। শুভ সূচনা দিয়ে আমরা দুর্গাপূজার উৎসব শুরু করলাম।
আজ এই উদ্বোধনী অনুষ্ঠানে কারা, মানে খুঁটি পুজো অনুষ্ঠানে কারা কারা এসেছিলেন?
আমাদের এই খুঁটি পূজা অনুষ্ঠানে গ্রামবাসীবৃন্দ, ক্লাবের সদস্য, ক্লাবের পদাধিকার বলে যারা রয়েছেন, সম্পাদক, সভাপতি, সমস্ত সদস্য এবং আশেপাশের দোকানদার এবং উৎসাহী অনেক মানুষজন উপস্থিত হয়ে আমাদের খুঁটি পূজাটা হয়েছে।
এবারে কততম বর্ষে এই খুঁটি পুজো পড়লো আপনাদের?
এটা আমাদের 49তম বর্ষ পেরিয়ে এবছর 50তম বর্ষ, অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষে আমরা পদার্পণ করলাম।
এটা কোথায় করলেন খুঁটি পুজোটা?
খঞ্চি গ্রামের দুর্গা মন্দির উৎসবের প্রাঙ্গণে।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমার নাম প্রণয় প্রসাদ দাস। আমি বিগত 2 বছর, এবছর 3 বছরে পড়লো, আমি দুর্গাপূজা কমিটির সভাপতি।
আর ক্লাবের কি দায়িত্ব আছে?
ক্লাবের সহসভাপতির দায়িত্বে আছি।